Good morning সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি। ভালো আছি বললাম, কিন্তু সকাল থেকে এতটাই মন খারাপ হয়ে গেছে না, মানে আমি আজকে যে ভিডিওটা যাবে আর কি, শিবরাত্রির ভিডিও, মানে শিবরাত্রি করেছিলাম, তার সঙ্গে তো আটই মার্চ নারী দিবস গেছে, সেই সব মিলিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, সুন্দর করে ভিডিওটা বানিয়েছিলাম। সেই ভিডিওটা আমি হঠাৎ করে কি মনে হলো যে থাম্বনেইলটা তৈরি করা আছে কিনা দেখতে গিয়ে দেখছি চুয়ান্ন সেকেন্ডের ভিডিও। বলছি কী হলো, এরকম কেন হবে, ন মিনিট চুয়ান্ন সেকেন্ডের ভিডিও সেটা এরকম হবে কেন? তারপরে দেখতে গিয়ে যাই হোক, আমার মনে হয় আপলোডের সময় কি একটা ভুল হয়েছে, তখন তো আর কিছু করার নেই, তাও ডিলিট অপশানে গিয়েও দেখলাম যে ভিডিওগুলো পাওয়া যায় কি না, না তৈরি করে দেবো, কিন্তু সেটাও আর পেলাম না। আমি আসলে গতকাল যে এতে গিয়েছিলাম না, ওই এক্সিবিশনে যাবো বলে, ঠোঁটটা চটচট করছে, জানি ওখানে কিছু ভিডিও হবে, আর আমার স্পেস ভীষণ কম, যার জন্য আমি সবটা ডিলিট করে মানে চলে গিয়েছিলাম, আর যার জন্য আমার ভিডিওটাও মানে নেই। এত খারাপ লাগছে। অন্যদিন কী করি বলো তো, অন্যদিন আমি মানে ভিডিওটা যাওয়ার পরে কিন্তু সব ডিলিট করি, অথচ কালকে আমি ওই ভুলটা করেছি। আর কী আর বলবো, ভুল যখন হয় এরভাবেই হয়। আর তার মধ্যে আজ মেয়েটাও চলে যাবে, সেটাও একটা মন খারাপ, কুড়ি একুশ দিন ছিল, খুব খারাপ লাগছে। আর ওকেও তো যেতে হবে বলো, যার জন্যে মানে সব মিলিয়ে মিশিয়ে মনটা খারাপ। তার মধ্যে অবশ্য মিঠুদেরকেও একটু আসতে বলেছি যে মেয়েটা চলে যাবে বলে, বললাম তোরা আয় একটু, মানে একসঙ্গে সবাই হওয়া যাবে। যাই হোক ওরাও আসছে, কাজকর্ম অনেক আছে, কিচ্ছু এখনও হয়নি গো, মানে এমনকি বিছানাটাও পড়ে আছে দেখো চারিদিকে সব অগোছানো করে। যাই হোক এখন কাজকর্ম শুরু করে দিই, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ভিডিওটা। চলো আশা করছি ভালো লাগবে। জানি ও আগের থেকে তো বলছি আশা করছি ভালো লাগবে, জানি না। চলো কাজকর্ম শুরু করে দিই, অনেক বেলা হয়ে গেছে, চলো।
এই যে বিছানাটা এবার গুছিয়ে নেব, জানলাটাও মানে খুলতে হবে। জানলা সব দিন আজকাল খুলি না, যদি বেরোবার থাকে না ভাবি যে জানলাটা বন্ধই থাক, আবার বন্ধ করতে হবে, কিন্তু আজকে আর বেরোবার কোথাও নেই সেভাবে, যার জন্য জানলাটা খুলেই দেবো। আর কি বলতো, মানে অন্যদিন একটা উদ্যমে কাজ শুরু করে, আজকে যেন কিছুই আর ভালো লাগছে না। সকাল থেকে তো এই সমস্যা হলো, তারপরে যখনই ভাবছি যে মেয়েটা চলে যাবে, মানে ভীষণ খারাপ লাগছে, কাজে কোনো আর মানে সেইভাবে এনার্জিই পাচ্ছি না আমি।
ওই জন্য বসছি উঠছি বসছি উঠছি, এটাই হচ্ছে আর কি। আর এই যে কম্বল যে কবে আমার কাছ থেকে ছাড়বে সেটাও আর এক সমস্যা। কম্বল ভাঁজ করতে গেলেই যত সমস্যা। বলছিলাম না হাতে বেশ প্রচণ্ড ব্যথা, ডান হাতে যে কী হচ্ছে কোনো রকম কিছু বুঝতে পারছি না। যেগুলো যা দেওয়ার মতো, বা আমি সেদিন পেন কিলারও কদিন তো পরপর খেলাম, মানে একদমই। আর এই কম্বল ভাঁজ করতে গেলে সব থেকে বেশি বুঝতে পারছি যে কতখানি ব্যথা হয়ে। দেখো মানে এতটাই ব্যথা লাগছে, যার জন্য একটু হাত বুলিয়ে নিলাম। খুব বিশাল ভারী কম্বল সেটাও কিন্তু না, তবু ওই যে মানে যেহেতু হাতে ব্যথাটা হয়ে আছে বলে এই ব্যথাটা লাগছে আর কি। আর এই ঘর গুছিয়ে তো আবার এখন যেতে হবে। এখনও কিন্তু আমার গোপাল সোনাকে জাগানো হয়নি। ওই উঠেই আজকে বলছিলাম না, উঠেই আমার আজকে অনেকটা দেরি হয়ে গেছে আর কি। ওই যে ওই সবগুলো ভিডিওগুলো রেডি করলাম, মানে দেড় ঘন্টার মধ্যে আমাকে ভিডিওটা রেডি কর, দেড় ঘন্টা কি এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, কিচ্ছু তো করা ছিল না। তোমার ভয়েস বলো, মানে যা যা করতে হবে, জানি না কেমন ভিডিওটা মানে হয়ে মানে হবে আর কি। হবে বলতে দিয়েছি, এখনও তো দিয়ে তো ভিডিও মানে আমি আমার এদিকের ভিডিও করছি আর কি। আসলে কী বলতো, একটা মোবাইলে কাজ করি তো, যার জন্যে যে অন্য আপলোডে বসিয়ে আমি হচ্ছে অন্য ভিডিও করব সেটাও করা হয় না, মানে ও একটাতেই সবটাই করতে হয়। দেখো কথা বলতে বলতে কিন্তু প্রায় বিছানাটাকে গুছিয়েও ফেলেছি। আর তারপরে তো আছে আজকে রান্নাবান্না কাজকর্ম, যেহেতু ওদেরকেও আসতে বলেছি মিটুদেরকে, সেই জন্য একটু তাড়াহুড়ো করে নিতে হবে, আর বেশি দেরি করলেও চলবে না, অনেকটাই কাজ আছে। চলো এগুলো কাজগুলো করে নিই, তারপর পরে আসি। চলো পরে কথা বলছি।
দেখো বাজারে এসে গেছে, মেয়ে তো চলে যাবে বললাম। এই চিংড়ি মাছের মধ্যে যে কী আছে জানি না। দেখো এই পোর্শনটা পুরো এইটুকু মাছ আর এইটা শুধু মাথা, আমার একদম পছন্দ হয় না। বাগদা চিংড়ি ঠিক আছে, বড় বড় এই ঠ্যাংওয়ালা দেখো বাবার লোভ সামলাই, দেখো লাফাচ্ছে, দেখো লাফাচ্ছে। আর এই যে সবজিপাতি, ফুলকপি, এই রয়রা কলা, মটরশুঁটি গতকাল এনেছিল, আর এইগুলো আজকে নিয়ে এসছে। সকাল থেকে দেখো কথাই মানে ভাল লাগছে না বলতে, এত মনটা খারাপ লাগছে এক ভিডিওর জন্যে, কি বলবো। আর এদিকে এই যে ওর বাবার আবার একটু পটির সমস্যা হচ্ছে, কত ওর আর কি, ওর বাবা ওর বাবা বলছে তোমরা হয়তো ওর বাবা কি বুঝতে পারবে না। যেটা এইসব গোল, এটা সয়াবিন আছে, সয়াবিন এইটুকু আনার কারণ আছে, মিঠু আসছে তো, মিঠু তো নিরামিষ খায়, আজকে সোমবার, যদিও আমিও খাই, জানি না শেষ পর্যন্ত কী হবে। যাই হোক ওর জন্য একটু, ও আর পনিরও খায় না। এই যে খেজুর আবার গেল বাজারে, কেন বলো তো, ওই যে ওদিকে ঝর্ণা কাটা বাছাই এখন ব্যস্ত, ও আবার গেল কেন, এখনও সেই মাংসটা আনতে পারিনি, দেশি মুরগি আনার কথা আছে সেই জন্য। চলো আমি কিন্তু এখনও ঘর গোছানো পুরোটা কমপ্লিট হয়নি, গুছিয়ে আসি। দেখো আবার একটু থালায় গুছিয়ে নিলাম, একটা ছবি তুললাম বলে, তাই আবার ভাবলাম তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। কয়েকটা বড় আছে, যেমন এইটা একটু বড়, এইটা বড়, আর এইখানে এই দুটো আবার ছোট আছে। মিলিয়ে মিশিয়ে ওদের তিন ভাই বোনের হলেই হবে। উত্তম তো তার মধ্যে খায় না, ছোটো বাবা বড় বাবা আর মেয়ে। চলো বিছানাটা না গুছিয়ে আসি, চলো। এই যে দেখো সেই দেশি মুরগি খুঁজে খুঁজে মোটামুটি বার করেছে মেয়ের জন্য। ডিম একদম অল্প করে নিয়ে এসছে, একসঙ্গে অত কিছু আনতে পারবে না। চলো ওদিকে উত্তম খাচ্ছে, ওদিকে কত বাজার করে নিয়ে এসে দাঁড়িয়ে আছে, আবার শশা এনেছে, আমার এখনও পুজো, ও আবার পটল ঢ্যাঁড়স এইসব নিয়ে এসছে। চলো পুজো করে আসি, কারণ হচ্ছে অনেকটা দেরি হয়ে গেছে পুজো করতে, হাফ পুজো করে চলে এসেছি। আর এদিকে দেখো বড় একখানা হাঁড়িতে ভাত বসে গেছে, তারও কারণ আছে, ভাতটা আগে করে নিচ্ছে, মানে আস হওয়ার আগে ভাত ভাত আর এদিকে সয়াবিন হচ্ছে মিঠুর জন্য।
আজকে যেহেতু সোমবার, চলো পুজোটা করে আসি, তারপরে আবার আসি।
এই রান্না কিন্তু কিছু দেখাতে পারলাম না, তখন তো শুধু মাছগুলো কাঁচা দেখিয়ে রাখলাম। এই যে চিংড়ি মাছটাই হয়ে গেছে, ছোটো বাবাকে দেওয়া হলো। আর এদিকে নিরামিষ যেটা বলো, এই যে ভাত দুজনকে খেতেও দিয়েছি। আর এদিকে চাটনি, এদিকে উচ্ছে ভাজা, উচ্ছে আলু ভাজা, আর এদিকে সয়াবিন, এটা নিরামিষ। আর এদিকে তো বললাম চিংড়ি মাছ। আর এখনও দেখো দেশি চিকেনটা ফুটছে, প্রায় শেষ হতে মানে কমপ্লিট হয়ে হতে চললো আর কি। আর এদিকে মিঠু এখন শশা কেটে দিল। মিঠু জামাইবাবু আর মিঠুর মানে আমার ছোটো বাবা মানে খেতে বসে গেছে। আরে বাবা, ওই যে আমার কন্যা চান করে এসেছে, ওকেও দেবো। বড় বাবা এখনও আসেনি, ওই জন্যে যাই হোক ওদেরকে দিয়ে দেবো, দেরি হয়ে যাচ্ছে অনেক। চলো পরে আবার আসি।
এই যে প্রথমে দেখ দেখে নাও ফাঁকা ঘরটা। ফাঁকা ঘরটা কেন দেখাচ্ছি, কারণ আমার মেয়েটা চলে গেছে। চলে গেল বলতে এই একটু বেশ কিছুক্ষণ আগে বেরিয়ে গেছে। আর ঘরটা তো ফাঁকাই, একুশ দিন ছিল, একুশ দিনের মাথায় চলে গেল। কুড়ি দিন সম্ভবত, কুড়ি দিন কি একুশ দিন, যাই হোক। ওই দেখো জামাটাও মানে সবটাই এত ফাঁকা ফাঁকা লাগছে, সে আর তোমাদেরকে কী বলে বোঝাবো বলো, ভীষণই কষ্ট হচ্ছে। যাই হোক, এইদিকে সব আসলে এগুলো এখানে পড়ে আছে, কারণ এই বক্সের মধ্যে ওর ট্রলি ছিল, তারপর পিঠ ব্যাগটা ছিল, যেটা যেগুলো নিয়ে এসেছিলো ওইগুলো বার করার জন্য এগুলো নামানো হয়েছিল, সেই জন্য এগুলো এভাবে পড়ে আছে। যাক, আজ আর কিছুই গোছাবো না, ইচ্ছাও নেই গোছানোর মতো কোনো কিছুই। মানে আমি সত্যি কথা বলতে দুপুরের পর থেকে কিন্তু কোনো রকম কোনো ভিডিওই করিনি, করতে আসলে আমার ইচ্ছাই হয়নি। যতবারই মানে ঘুরছি ফিরছি মনে হচ্ছে যে এই তো আর কিছুক্ষণ আছে, এই তো আর কিছুক্ষণ আছে, তবুই মনকে আবার সান্ত্বনা দিচ্ছি না আর কটা দিন বাদেই তো আমরা আবার যাবো, আবারও দেখা হবে। আমার ছোটো বাবা বলছে মামা আমরা তো দিদি এই যাবে, আর কদিন বাদেই আমরা যাব। ও বুঝছে, কিন্তু আমার মনটা একদমই বুঝছে না। যাই হোক, ওই জামা কাপড় চোপড় একটু দেখে নিলাম, চলো দেখি। ওই আমাদের গোপাল সোনা কিন্তু ওখানে আছে, মানে নাড়ু ননি দুজনেই আছে, কারণ মেয়ে নিয়ে যায়নি, পাঠাইনি আমি। কদিন বাদে আমি যখন যাব নিয়ে যাব। আমি সব একসঙ্গে ফাঁকা করলে তো হবে না। ঠাকুরঘরটাও দেখো অগোছানো পড়ে আছে, আজকে সবটাই এরকমটাই আছে। এখনও সোনাদেরকে শয়ন দেবো একটু পরে। ও তো এখান থেকে সাতটার ট্রেনটাতে গেল, মানে সন্ধ্যে সাতটায় যে ট্রেনটা ছাড়ে, মানে রাত দশটায় দার্জিলিং মেল। চলো বন্ধুরা, আজকে আর কিছুই বলবো না, এখান থেকে রেখে দেবো ভিডিওটা। তোমরা ভালো থেকো সবাই।